সুপ্রিয় দর্শক, দেশে দেশের বাইরে যে যেখানে বসে কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আজকের আলোচনার বিষয় হলো যে আগামী দিনে পারমাণবিক অস্ত্র তৈরি করার পরিমাণ কি বাড়বে এবং এতে এই অস্ত্র তৈরি করার পেছনে দেশগুলো, বিশ্বের বিভিন্ন দেশ তাদের খরচ কি বাড়িয়ে চলবে? বিশেষ করে ইউরোপ, আমেরিকা কথা যদি আমরা আলোচনা নাও করি, বিশেষ করে এশিয়াতে এসে চীন, ভারত এবং পাকিস্তানকে পারমাণবিক অস্ত্র তৈরি করার যে প্রতিযোগিতা তাদের ভেতরে আছে, সেটা থেকে কি তাদেরকে বিরত রাখা যাবে? ডোনাল্ড ট্রাম্প কি পুরো বিশ্বে পারমাণবিক অস্ত্রের সংখ্যা কমিয়ে ফেলতে পারবেন? এ বিষয় নিয়ে আলোচনা করব। এবং এই আলোচনা করতে গিয়ে আমরা বেশ কিছু আন্তর্জাতিক জরিপ, বিভিন্ন সংস্থার তথ্য, বিভিন্ন দেশের তথ্য, সেগুলো সহায়তা নিব এবং বিবিসি news উর্দুতে ইসলামাবাদের একজন ওমের সালেমির একটা আর্টিকেল লিখেছেন এ বিষয়ে, তার আর্টিকেল থেকেও কিছু সহায়তা আমরা নেব বিবিসির। এখন প্রথমে বলে রাখছি যে পারমাণবিক অস্ত্র একটা ভয়ঙ্কর অস্ত্র। এই অস্ত্র পৃথিবীতে একবারই মানুষের উপর প্রয়োগ করা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে। এবং এই দুটো বোমা তার বিভীষিকা দেখে মানুষ ভয় পেয়ে গিয়েছিল, চমকে উঠেছিল। বছরের পর বছর ধরে এর নেতিবাচক, এর কুফল মানুষ তার শরীরে, স্মৃতিতে, মনে বয়ে বেরিয়েছে। এবং এই বয়ে বেড়ানোর ভেতর থেকে মানুষের ভেতরে বা বিশ্বব্যাপী একটা চাহিদা আছে যে কেউ পারমাণবিক বোমার ব্যবহার আর দেখতে চায় না। এমনকি যেসব দেশগুলো পারমাণবিক অস্ত্র তৈরি করে তারাও এটি জানে যে এই অস্ত্র তাদের কখনোই ব্যবহার করার দরকার পড়বে না। এই যে ব্যবহার করার দরকার পড়বে না, এটি আরেকটি নীতি থেকে আমরা ধরে নিতে পারি। যেমন যেসব দেশগুলোর পারমাণবিক অস্ত্র রয়েছে তারা একটা নীতির কথা বলে, সেটি হলো যে প্রথমেই আক্রমণ নয়। অর্থাৎ কোনো দেশ শুরুতেই পারমাণবিক অস্ত্র দিয়ে অন্য একটি দেশকে আক্রমণ করতে চায় না, যে নীতির আওতায় এই নীতিটা হলো শুরুতেই আক্রমণ নয়। কিন্তু আবার কেউ যদি আক্রান্ত হয় তাহলে সে এই পারমাণবিক অস্ত্র ব্যবহার করে আক্রমণ করার একটা হুমকি দিয়ে রাখতে পারে। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে ইউক্রেন রাশিয়া যুদ্ধে ভ্লাদিমির পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহার করার হুমকি দিয়েছেন বেশ কয়েকবার, কিন্তু তিনি সেটি ব্যবহার করেননি।
সুতরাং এটি এমন একটি অস্ত্র যা তৈরি করতে, রক্ষণাবেক্ষণ করতে ব্যাপক পরিমাণে অর্থ খরচ করতে হয়, কিন্তু এটি ব্যবহার করার বিপক্ষে প্রায় সবারই অবস্থান রয়েছে। কারণ হলো যে হিরোশিমা নাগাসাকিতে যে ধ্বংস করার ক্ষমতা যে পারমাণবিক অস্ত্রগুলোর ছিল, little boy and fat man, এখন যেসব অস্ত্র তৈরি করা হচ্ছে সেগুলো ডেফিনেটলি আরও আধুনিক, এদের ধ্বংস ক্ষমতা অবশ্যই এর চেয়ে অনেক বেশি। কিন্তু তারপরেও আন্তর্জাতিক রাজনীতিতে প্রভাব তৈরির ক্ষেত্রে বা নিজেদের আধিপত্য বিস্তারের ক্ষেত্রে কার কতগুলো পারমাণবিক অস্ত্র রয়েছে সেটি একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেই বিশ্লেষকরা বলে থাকেন। এখন বিশ্বের বেশ কয়েকটি অঞ্চলে পারমাণবিক অস্ত্র আমরা জানি যে তৈরি হয় বা বাড়ানোর চেষ্টা করে থাকে দেশগুলো। তার মধ্যে দক্ষিণ এশিয়ার নাম চলে আসে। দক্ষিণ এশিয়াতে পারমাণবিক অস্ত্রধারী তিনটা দেশের কথা আমরা বলতে পারি। একটা হলো চীন। অভিযোগ আছে যে তারা প্রতি বছরই নতুন নতুন অস্ত্র তৈরি করছে। রয়েছে পাকিস্তান এবং রয়েছে ভারত। এবং তিনটি দেশের ভেতরে সম্পর্ক আপনি যদি বিবেচনা করেন তাহলে দেখবেন যে এটি একটা ভিন্ন রকম। চীনের সঙ্গে ভারতের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা, পাকিস্তানের সঙ্গে ভারতের বৈরিতা প্রতিযোগিতা, আবার চীনের সঙ্গে পাকিস্তানের বন্ধুত্ব, সবকিছু মিলে একটু অন্যরকম একটা সম্পর্ক এই তিন দেশের ভিতরে রয়েছে। এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বিশ্বের পারমাণবিক অস্ত্রের ভান্ডার কমিয়ে আনতে চান এবং তিনি এই কমিয়ে আনার জন্যে চীন এবং রাশিয়ার সঙ্গে আরও একবার আলাপ আলোচনা শুরু করতে চান বলে তিনি তার ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি এটিও ভাবছেন যে এই প্রক্রিয়ার মধ্যে ভারত এবং পাকিস্তানকে যুক্ত করা যায় কিনা। বিবিসি এই তথ্য জানিয়েছে। গত সপ্তাহে আপনারা জানেন যে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প এবং এ নিয়ে নানা রকম বিষয় রয়েছে, অনেক কিছু সেখানে এই বৈঠকের ভেতরে আলোচনার বিষয় থেকে থাকতে পারে। বিশেষ করে যে ইউক্রেন ন্যাটো সদস্য পদ পাবে না, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা, ইউরোপের সঙ্গে সম্পর্ক, এসব নানান বিষয় টিষয় সেখানে অবশ্যই গুরুত্ব পেয়েছে। কিন্তু তারপরেও এই সাক্ষাতের সময় সাংবাদিকরা যেসব প্রশ্ন করেছেন সেই প্রশ্নের মধ্যে পারমাণবিক অস্ত্রের বিষয়টিও উপেক্ষা করার মতো নয়। এবং সেখানে সাংবাদিকরা ডোনাল্ড ট্রাম্পকে যেসব প্রশ্ন করেছেন সে প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের কাছেই বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে। তবে ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে আগামী 5 বছরের মধ্যেই চীনও একই পর্যায়ে পৌঁছে যেতে পারে।
যুক্তরাষ্ট্রের যখন প্রথমবার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসেছিলেন, তখন তিনি একবার চেষ্টা করেছিলেন যে পারমাণবিক অস্ত্র নিয়ে চীনের সঙ্গে একটা আলাপ আলোচনা শুরু করতে, কিন্তু সেবার তিনি ব্যর্থ হয়েছিলেন। ফলে এবারে দ্বিতীয় মেয়াদে এসে এ বিষয়ে চীনের সঙ্গে তিনি কোনো আলাপ আলোচনা শুরু করতে পারেন কিনা, বা সেই আলাপ আলোচনা যদি শুরু হয়ও তার ফলাফল কি দাঁড়াবে, সে বিষয়ে আমরা বরং কৌতূহলী দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকতে পারি। এখনই বরং সে বিষয়ে কিছু বলার নেই আর কি। আচ্ছা, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র সমঝোতায় আসার জন্য, মানে অস্ত্র কমানোর ব্যাপারে তারা আলাপ আলোচনা কিন্তু তখন চালিয়ে যাচ্ছিল। কিন্তু বাইডেন প্রশাসন যখন ক্ষমতায় আসে, তখন আর এই বিষয়ে কোনো আলাপ আলোচনা রাশিয়ার সঙ্গে চালিয়ে যেতে তিনি আগ্রহ বোধ করেননি। এখন নেটো মহাসচিবের সঙ্গে এই যে আলাপ আলোচনার সময় ডোনাল্ড ট্রাম্প যেসব কথা বলেছেন, সেখানে তিনি পারমাণবিক অস্ত্র কমানো এবং এমনকি পারমাণবিক অস্ত্র সম্পূর্ণভাবে একটা নির্মূল করার বিষয়েও ডোনাল্ড ট্রাম্প সেখানে উল্লেখ করেছিলেন। সেই আলোচনায় ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়ার কথাও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কণ্ঠে উচ্চারিত হয়েছিল। এমন একটা সময়ে এই আলাপ আলোচনাগুলো উঠে আসছে যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প বেশ তৎপর রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে সৌদি আরবে যুক্তরাষ্ট্র রাশিয়া, যুক্তরাষ্ট্র ইউক্রেন দফায় দফায় শান্তি আলোচনা হচ্ছে। এখন আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন যে যে নির্বাচনে তিনি হেরে গিয়েছিলেন সেটাকে, মানে 2016 সালে তিনি যে হেরে গিয়েছেন, এই নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প তার পরাজয়কে এখনো মেনে নিতে পারেননি। তিনি বারবারই একই কথা বলেন যে ওই নির্বাচনে একটা সো কল্ড কারচুপির অভিযোগ তিনি সবসময় করেন এবং যদি কারচুপি না হতো, তিনি যদি প্রেসিডেন্ট থাকতেন, তাহলে তিনি মনে করেন যে মিস্টার পুতিনের সঙ্গে একটা চুক্তি তিনি করে ফেলতে পারতেন। তাহলে পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে যুক্তরাষ্ট্রের কাছে এবং রাশিয়ার কাছে। তারা দুদেশ যদি এই অস্ত্র কমিয়ে ফেলার ব্যাপারে একটা চুক্তিতে পৌঁছাতে পারে, তাহলে এর একটা ফলাফল বিশ্বের অন্যান্য দেশের উপর পড়বে বলেই ট্রাম্প মনে করেন। শুক্রবার চীন, রাশিয়া এবং ইরানের নেতৃত্বে, মানে ইরানের যারা নেতারা রয়েছেন, তারা বেইজিংয়ে একটা বৈঠকে বসবেন বলে ধারণা করা হচ্ছে। এবং ধারণা করা হয় যে যে বৈঠকটা সেখানে অনুষ্ঠিত হবে সেখানে ইরানের যে পারমাণবিক সমস্যাগুলো রয়েছে বা যে বিষয়টি এখন আলোচিত হচ্ছে সেই বিষয় নিয়ে কথা হবে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র ইরানকে 2 মাসের সময় দিয়েছে আলাপ আলোচনায় বসার জন্য। এই তথ্য তো আপনারা জানেন সুপ্রিয় দর্শক। এখন ডোনাল্ড ট্রাম্প যে বলছেন যে চীনের কাছে এখনো এত বেশি পারমাণবিক অস্ত্র নেই, তবে চীন যেভাবে পারমাণবিক অস্ত্র বানাচ্ছে তাতে করে ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে আগামী 4 থেকে 5 বছরের মধ্যেই চীনের অস্ত্রের ভান্ডার, মানে পারমাণবিক অস্ত্রের ভান্ডার রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের সমপরিমাণ হয়ে যাবে। তো চীন যদি তার অস্ত্রের ভান্ডারকে এই পরিমাণে ডেভেলপ করে, তাহলে ডেফিনেটলি তার প্রতিদ্বন্দ্বী হিসেবে ভারত, এই অঞ্চলে ভারতও তার অস্ত্রের ভান্ডার ডেভেলপ করার জন্য চেষ্টা করবে, এটি সাধারণ অনুমান। এবং ভারত যদি তার অস্ত্রের ভান্ডার উন্নীত করতে যায়, তাহলে পাকিস্তানও তার অস্ত্রের ভান্ডার উন্নীত করবে, এটিও আমরা সাধারণভাবে অনুমান করতে পারি। সুপ্রিয় দর্শক, কয়েক মাস আগে পাকিস্তানের একটা সরকারি সংস্থার উপরে একটা মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। কেন জানেন? কারণ তারা এই পরিমাণে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করার জন্য কাজ করছিল বলে যুক্তরাষ্ট্র অভিযোগ করেছে যে পাকিস্তান থেকে মিসাইল মেরে তারা যুক্তরাষ্ট্রে পৌঁছে যেতে পারবে, মানে মিসাইল গিয়ে যুক্তরাষ্ট্রে হামলা করতে পারবে। ফলে যুক্তরাষ্ট্র মনে করে যে এটি তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি এবং সেই হুমকি মোকাবেলার অংশ হিসাবে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞাটা জারি করেছিল। সুতরাং অস্ত্র তৈরির একটা প্রতিযোগিতা যে আছে, এটি কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন সংবাদে বিভিন্ন সময়ে প্রকাশ হয়েই যাচ্ছে। নেটো মহাসচিব মার্ক রুট বলেছিলেন যে বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্রের কারণে যে উত্তেজনা তৈরি হচ্ছে বা উত্তেজনা থাকে, সেটি রিপাবলিকানরা কমানোর জন্য একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প হলেন রিপাবলিকানদের প্রেসিডেন্ট। আপনারা জানেন যে পারমাণবিক অস্ত্রের সংখ্যা কমানোর বিষয়ে গর্বাচেভের সঙ্গে, মানে সেই সাবেক সোভিয়েত আমলে রোনাল্ড রেগান, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট, তিনি কথা বলেছিলেন। অর্থাৎ এই বিষয়টি রোনাল্ড রেগান এবং গর্বাচেভ তারা আলাপ আলোচনা করেছিলেন। আবার এটি আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে পুতিনের সঙ্গে এই আলাপ আলোচনা শুরু করেছিলেন, যদিও তিনি আলোচনাটা শেষ করতে পারেননি। মিস্টার ট্রাম্প বলছেন যে যদি পারমাণবিক অস্ত্রের সংখ্যা কমানো যায় তবে এটা একটা বড় ধরনের সাফল্য হবে। এবং ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে তাদের কাছে এই পরিমাণে এই অস্ত্র, এই ব্যাপক শক্তিশালী অস্ত্র এত আছে যে আসলে এত অস্ত্র থাকার কোনো দরকার নাই। তিনি বলছেন যে কিম জং উনের কাছেও প্রচুর পারমাণবিক অস্ত্র আছে। এই যে উত্তর কোরিয়ার প্রসঙ্গ চলে এলো। তিনি বলছেন যে ভারত ও পাকিস্তানের মতো আরো অনেক দেশের কাছেও আছে। ট্রাম্পের কথায় ভারত এবং পাকিস্তান উচ্চারিত হয়ে গেল পারমাণবিক অস্ত্রের হিসেবে।
এখন তিনি কিভাবে এই তার পারমাণবিক অস্ত্র পরিকল্পনা করার, পারমাণবিক অস্ত্র হ্রাস করার, কমিয়ে দেওয়ার বা নির্মূল করার যে পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্প নিতে পারেন, তাতে তিনি কিভাবে চীনকে যুক্ত করবেন বা ভারতকে যুক্ত করবেন বা পাকিস্তানকে যুক্ত করবেন, সেটি আমরা কৌতূহলী হয়ে এটি একটা দেখার বিষয় হয়ে রইল। আচ্ছা, এখন চলুন আমরা জানি যে পারমাণবিক অস্ত্রে কোন দেশ সবচেয়ে বেশি সমৃদ্ধ, কে এগিয়ে রয়েছে, এই তথ্যগুলো আমরা জানি। এ বিষয়ে তথ্যগুলো অ্যাভেলেবেল আছে সুইডেনের থিঙ্ক ট্যাঙ্ক SIPRI এর কাছে। তারা 2024 সালে একটা প্রতিবেদন করেছে। সে প্রতিবেদনে তারা 9টি দেশের কথা বলেছে। 9টি দেশের মধ্যে 8টি দেশের কথা চারদিকে উচ্চারিত হয়। আরেকটি দেশের কথা যে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে ইসরায়েল, সেটা ইসরায়েলের কেউ ঘোষণা দিয়ে বলে না যে ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু হাবে ভাবে সবাই অনুমান করে নেয় আর কি যে তাদের কাছে এই অস্ত্র থাকতে পারে। এটি বলা হয়, দাবি করা হয়, কিন্তু ইসরায়েল কখনো মুখ ফুটে বলেনি যে তারা এই ধরনের অস্ত্র নিজেদের কাছে আছে। তো সুইডেনের এই থিঙ্ক ট্যাঙ্কের 2024 সালের প্রতিবেদন অনুযায়ী পরমাণু শক্তিধর যে দেশগুলো রয়েছে সেগুলো হলো যে যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া আর ইসরায়েলের নামটাও সেখানে রয়েছে। এবং বলা হয়েছে এই প্রতিবেদনে যে তারা তাদের অস্ত্র ভান্ডার ক্রমাগত আধুনিকায়ন করছে। আমি এখানে দেখতে পাচ্ছি যে মিস্টার তানভীর নামে একজন, তিনি ইরানের কথা উল্লেখ করেছেন, কিন্তু আমি কোথাও কোনো ডেটাতে এই বিষয়টি পাইনি। বরং ইরান যেন পারমাণবিক অস্ত্রে সজ্জিত হয়ে যেতে না পারে তা নিশ্চিত করতেই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানের উপরে যথেষ্ট চাপ সৃষ্টি করে রেখেছে এবং ইরানও এখনো পর্যন্ত ঘোষণা দেয়নি যে তাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। আচ্ছা, তো এই যে 9টি দেশের কথা আপনাদের উল্লেখ করলাম, সুইডেনের থিঙ্ক ট্যাঙ্কের হিসাব অনুযায়ী তাদের হাতে যে মোট পরমাণু অস্ত্র আছে সেই সংখ্যা কিন্তু কমছে, মানে কমে যাচ্ছে। এই যেমন 12,121টি এখন বর্তমানে তাদের হাতে এই ওয়ারহেড রয়েছে পারমাণবিক, যা 2023 সালে ছিল 12,512টি। এবং এই যে গবেষণা সংস্থা যে প্রতিবেদন দিয়েছে তারা বলছে যে ভারতের কাছে 172টি, তাদের তথ্য অনুযায়ী পাকিস্তানের কাছে 170টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, বিবিসি এই তথ্য জানিয়েছে। আচ্ছা, এখন এইখানকার যে হিসাব সেটি আন্তর্জাতিক রাজনীতির হিসাবের পাশাপাশি আঞ্চলিক রাজনীতির হিসাবেও একটু রয়েছে। যেমন আপনাদেরকে তো বললামই, চীন যদি পারমাণবিক অস্ত্রে সমৃদ্ধ হয়ে যেতে চায় তাহলে ভারত তো সে পথে যাবে বলে ধারণা করা হয়। ভারতও যদি সমৃদ্ধ হতে চায় তাহলে পাকিস্তানও চাইবে ধারণা করা হয়। এটি একটা সহজ সমীকরণ, এ নিয়ে আর আমরা আলাপ আলোচনা করলাম না। আচ্ছা, এবং এই যে সুইডেনের প্রতিবেদন বলছে যে বিশ্বের যতগুলো পারমাণবিক অস্ত্র রয়েছে তার 90 ভাগই রয়েছে রাশিয়া এবং আমেরিকার কাছে। এবং রাশিয়া, যুক্তরাষ্ট্র তাদের মজুদ থেকে 2500 পুরনো পারমাণবিক অস্ত্র সরিয়ে নিয়েছে এবং সেগুলোকে তারা আস্তে আস্তে ধ্বংস করছে। এগুলো হলো আশার কথা যে পারমাণবিক অস্ত্র মুক্ত করার জন্যও কিছু পদ্ধতি, কিছু উদ্যোগ তাহলে আছে। 1986 সালে বিশ্বব্যাপী পারমাণবিক অস্ত্রের সংখ্যা ছিল 70,000, তা এখন কমে দাঁড়িয়েছে 12,000-এর কিছু বেশিতে। বাকিগুলো ধ্বংস করে ফেলা হয়েছে, কখনো ব্যবহার করতে হয়নি। আমরা এটা কখনো কামনাও করি না যে কেউ ব্যবহার করার চিন্তা করবে। বিশ্বের প্রথম দক্ষিণ আফ্রিকা হলো সেই দেশ যারা 1991 সালে স্বেচ্ছায় তাদের পরমাণু কর্মসূচি বন্ধ করে দিয়েছিল। আমরা দক্ষিণ আফ্রিকার জন্য একটা ক্ল্যাপ দিতে পারি। আমরা যারা যুদ্ধ পছন্দ করি, শান্তি চাই, পারমাণবিক অস্ত্র চাই না দেশে বা বিদেশে বা বিশ্বে, তারা আমরা একটা ধন্যবাদ দিতে পারি দক্ষিণ আফ্রিকাকে। এরপর 1994 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পরে ইউক্রেন, বেলারুশ, কাজাখস্তান তাদের পরমাণু কর্মসূচিগুলো স্থগিত করে। বিনিময়ে নিরাপত্তা নিশ্চয়তা দেবে বলে চুক্তি করেছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন ও রাশিয়া। বিশেষ করে ইউক্রেনের বিষয়ে যে চুক্তিটি হয়েছিল, স্মারক সই হয়েছিল, সেখানে রাশিয়া সই করেছিল, যুক্তরাজ্য সই করেছিল এবং যুক্তরাষ্ট্র সই করেছিল। ইউক্রেনের কাছে যে পরিমাণ অস্ত্র ছিল, সেগুলো যদি পারমাণবিক অস্ত্র ছিল, সেগুলো যদি তারা রেখে দিত, তাহলে এখন তারা পৃথিবীর তৃতীয় বৃহত্তম পরমাণু শক্তিধর দেশ হতে পারত। তাদের হাতে যদি পারমাণবিক অস্ত্র থাকতো, তাহলে রাশিয়া কি ইউক্রেনকে আক্রমণ করতো কি না, সেটি একটি বড় প্রশ্ন। আচ্ছা, তখন ওই যে সময়গুলোর আলাপ করছি আপনাদের সঙ্গে, যে যখন অস্ত্র সে সময়গুলোতে পারমাণবিক অস্ত্র কমানো এবং মুক্ত অঞ্চল তৈরি করার জন্য বিশ্বজুড়ে একটা মুভমেন্ট হয়েছিল। তখনকার মানুষজনের ভেতরে এটি নাড়া দিয়েছিল। তারা চেয়েছিলেন যে এই অস্ত্রগুলো যেন কমিয়ে ফেলা যায় এবং এর জন্য তখন বেশ কিছু চুক্তিও হয়েছিল। 2017 সালের জুলাইয়ে মনে করা হয়েছিল যে বিশ্ব বোধহয় এই প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্রমুক্ত হওয়ার কাছাকাছি পৌঁছে যাচ্ছে। কেন? কারণ 100টির বেশি দেশ তখন পারমাণবিক অস্ত্রের উপরে পূর্ণ নিষেধাজ্ঞার আহ্বান জানিয়ে জাতিসংঘের তৈরি করা একটি চুক্তিতে স্বাক্ষর করেছিল। 100টা দেশ। তো পারমাণবিক শক্তিধর যে প্রধান দেশগুলো রয়েছে, যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং রাশিয়া, তারা সেই চুক্তিটি বয়কট করেছিল। তাহলে বাকি 100 দেশ আর চুক্তি করে কি লাভ হবে? যাদের কাছে 90%-এরও বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, তারা যদি সই না করে তাহলে তার কিছু করার নেই। যে আলোচনাটা বা যে প্রসঙ্গটা ঘুরে ফিরে আসে সেটি হলো যে দক্ষিণ এশিয়ায় পারমাণবিক অস্ত্রের দৌড় বন্ধ করা কেন কঠিন। এটি নিয়ে আসলে আর বিস্তারিত আলোচনা না করি, কারণ এটি এক কথায় আগেই বলা হয়ে গেছে।
তো এই হলো তাহলে মোটামুটিভাবে আজকের মতো আলোচনা। সুপ্রিয় দর্শক, যারা কমেন্ট করেছেন তাদের কমেন্টগুলো একটু দেখি, তারপর বিদায় নিই। নায়েম হালদার লিখেছেন, সালাম জানিয়েছেন, ধন্যবাদ। মিস্টার তানভীর, হ্যাঁ কমেন্ট করেছেন। আবু তাহির, ধন্যবাদ আবু তাহির। রদ্রিপ সিলভা, ধন্যবাদ। আচ্ছা, তো আজকের মতো বিদায় নিই। কাল আবারও অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ, চ্যানেলের পাশেই থাকুন। আরেকজন কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, ভাই আমার নাম Mahim. Thank you Mahim Islam. প্রোফাইলে নাম লেখা মাহিন ইসলাম, কমেন্টে লেখা Mahim Islam NM। Thank you. বিদায় নিলাম, শুভরাত্রি।